আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার উনষাটতম উপজেলা টাঙ্গাইলের মির্জাপুরে। তো চলেন শুরু করি।
মির্জাপুর টাঙ্গাইলের সবচেয়ে অভিজাতপূর্ণ একটি উপজেলা। এটি বাংলাদেশের প্রথম উন্নীত থানা, যা পরবর্তীতে উপজেলায় রূপান্তরিত হয়। সেক্ষেত্রে বলা যায় এটি বাংলাদেশের প্রথম উপজেলা। মির্জাপুরকে উত্তরবঙ্গে প্রবেশের দরজাও বলা হয়। টাঙ্গাইলের সব কয়টি উপজেলায় যাওয়ার হাইওয়েটি এই উপজেলার বুক চিরেই নির্মিত। এই উপজেলার মধ্য দিয়েই দেশের প্রায় নব্বইটি রুটে দিনরাত যানবাহন চলাচল করে। মির্জা একটি ফার্সি শব্দ, যার অর্থ আমির বা শাসকের সন্তান। মোঘল শাসনামলে মির্জা আলী বেগ নামে এক ব্যক্তি এই অঞ্চলে এসে বসতি স্থাপন করেন এবং পরবর্তীতে তার নামানুসারেই এই অঞ্চলের নাম হয় মির্জাপুর। টাঙ্গাইল মানেই জমিদার বাড়ি, আর টাঙ্গাইলের সবচেয়ে সুন্দর জমিদার বাড়িটি অবস্থিত এই উপজেলায়। ঢাকার কাছে ডে ট্রিপের জন্য একটা বেস্ট উপজেলা হতে পারে মির্জাপুর। ইতিহাস ঐতিহ্যের এই শহরে রয়েছে অসংখ্য প্রাচীন স্থাপনা। আজকের ভিডিওতে ঘুরবো এমনই কয়েকটি জায়গায়, আর ঘোরাঘুরি শেষে মিষ্টি খাবো এখানকার জনপ্রিয় এক দোকানে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঢাকার মহাখালী থেকে টাঙ্গাইলগামী বাসে উঠে নামা যায় মির্জাপুরে। এছাড়াও গাজীপুর চৌরাস্তা বা চন্দ্রামোড় থেকেও সরাসরি বাস আছে মির্জাপুরের। তবে আমি এবার পূজার ছুটিতে ফ্রেন্ড আর ফ্যামিলি নিয়ে ঘুরবো টাঙ্গাইলের বেশ কয়েকটি উপজেলা। আজকে প্রথম দিনে আমরা নিজেদের গাড়ি নিয়ে ঢাকা থেকে রওনা দিলাম মহেড়া জমিদার বাড়ির উদ্দেশ্যে। কিন্তু চার দিনের বন্ধ থাকায় রাস্তায় প্রচণ্ড জ্যাম ঠেলে মির্জাপুর পৌঁছাতে আমাদের দুপুর হয়ে গেল। তাই পাকুল্লা বাস স্ট্যান্ডে আমরা দুপুরের খাবারের ব্রেক দিলাম।
তো এখানে নিলাম হচ্ছে গিয়ে ভর্তা আর
গরুর মাংস, কারণ ক্ষুধা লেগে গেছে বেশি, এখন চুজ করার মতো সময় নেই, ঝটপট খাইতে হবে। খাওয়া দাওয়া করে এরপর আবার ঘোরাঘুরি শুরু করতে হবে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা ডুবাইল বাস স্ট্যান্ডে চলে আসলাম। ডুবাইল আন্ডারপাস দিয়ে রাস্তা পার হয়ে মহেড়া জমিদার বাড়িতে যেতে হয়।
হাইওয়ে থেকে জমিদার বাড়ি তিন কিলোমিটার। রেল ক্রসিং পার হয়ে আমরা চলে আসলাম মহেরা পুলিশ ট্রেনিং সেন্টারে, যেটি মহেরা জমিদার বাড়ি। সামনেই গাড়ি পার্কিং করে আমরা টিকিট কাটতে চলে এলাম কাউন্টারে।
তো আজকে সকালবেলা নয়টার দিকে এখানে ঢুকার কথা ছিল, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা। আসার পরে আমার পিছনে দেখি যে লেখা সাড়ে তিনটা পর্যন্ত হচ্ছে খোলা। মাথা খারাপ হয়ে গেছিল। পরে দেখলাম যে না, এটা হচ্ছে বন্ধের দিন ছয়টা পর্যন্ত খোলা থাকে। আজকে যেহেতু হলিডে এই জন্য ছয়টা পর্যন্ত, আর নর্মাল দিনে হচ্ছে সাড়ে তিনটা পর্যন্ত।
জনপ্রতি একশো টাকা করে টিকিট কেটে আমরা জমিদার বাড়ির ভেতরে ঢুকলাম। ঢুকতেই লম্বা এক পথ, যার একদিকে বিশাল জমিদার বাড়ির পুকুর আর সামনেই বাড়িতে ঢোকার প্রবেশপথ। তবে ঢোকার আগেই মন মেজাজ দুটোই খারাপ হয়ে গেল।
মেজাজটা খারাপ হওয়ার মেইন কারণটাই হচ্ছে গিয়ে এখানে ভিডিও করা যায় না। আমার ক্যামেরাটা হচ্ছে রেখে দিল। ভাবছিলাম যে সুন্দর একটা ভিডিও করব, তো এটা এখন সম্ভব হচ্ছে না। তো ঘুরে দেখতেছি ছবি টবি তোলা যায়, বাট ওই ভিডিওটা ক্যামেরাটা যদি হচ্ছে পকেটে নিয়ে ঢুকতাম তাহলে হয়তো কিছু বলতো না। ফার্স্টে সামনে একটা ভিডিও করছি, ওটা দেখে ফেলছে, এই জন্য রেখে দিল আর কি।
মহেরা জমিদার বাড়ি বাংলাদেশের সবচেয়ে সুন্দর জমিদার বাড়ি। আঠারোশো নব্বই সালে কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ভাই এই জমিদার বাড়ি নির্মাণ করেন। স্পেনের কর্ডোভা নগরের আদলে এক হাজার একশো চুয়াত্তর শতাংশ জমির ওপর বাড়িটি নির্মিত হয়। বাড়িটিতে চারটি রাজকীয় ভবন রয়েছে: Maharaja lodge, Ananda lodge, Chowdhury lodge ও কালীচরণ লজ। আর এই চারটি ভবনই নির্মিত হয় আলাদা আলাদা স্টাইলে। প্রধান চারটি ভবন ছাড়াও এখানে নায়েব সাহেবের ঘর, কাচারি ঘর, গোমস্তাদের ঘর সহ আরও অনেকগুলো স্থাপনা আছে। দেশভাগের পরেও এই জমিদার বাড়ির জমিদাররা এখানে বসবাস করতেন। একাত্তর সালের যুদ্ধে পাকবাহিনী জমিদার বাড়ির বধূসহ এই গ্রামের পাঁচজনকে গুলি করে হত্যা করে। এরপর তারা ভয়ে দেশ ছেড়ে চলে গেলে বাড়িটি পরিত্যক্ত হয়। মুক্তিযুদ্ধের সময় বাড়িটি তখন মুক্তিবাহিনীর ক্যাম্প হিসেবে ব্যবহৃত হয়। স্বাধীনতার পর বাড়িটিকে পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে ব্যবহার করা হতো। পরবর্তীতে উনিশশো নব্বই সালে এটিকে পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে গড়ে তোলা হয়। বর্তমানে পুরো জমিদার বাড়িটি ব্যবহৃত হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে। আর এ কারণেই এই জমিদার বাড়িটি এখনও এত সুন্দর অবস্থায় আছে।
তবে বাড়িটির কোনো ভবনের ভেতরেই প্রবেশ করা যায় না, শুধু বাহির থেকে ঘুরে দেখা যায়।
পিছনের যে ভবনটা এটা হচ্ছে মহারাজা লজ। এটাই হচ্ছে এই পুরো মহেরা জমিদার বাড়ির মেইন বিল্ডিংটা।
জমিদার বাড়ির সবচেয়ে সুন্দর ভবনও এটি। ভবনটি নির্মিত হয় বাইজেন্টাইন স্টাইলে। এর সামনে রয়েছে বারোটি কলাম। দুইতলা বিশিষ্ট এই ভবনটি শুটিংয়ের জন্য ভাড়া দেওয়া হয়। এর পাশের ভবনটি হচ্ছে আনন্দ লজ। এই ভবনটি নির্মিত হয়েছে রোমান স্টাইলে। এই ভবনের সবচেয়ে সুন্দর এবং অসাধারণ দিক হচ্ছে এর ঝুল বারান্দা। আর এই বারান্দার কারণেই এটি এই জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবনে পরিণত হয়েছে। প্রত্যেকটি ভবনের সামনেই রয়েছে বিশাল খোলা জায়গা। আনন্দ লজের পাশের ভবনটি হচ্ছে চৌধুরী লজ। এই ভবনটিও কিছুটা রোমান স্টাইলে নির্মিত। মহেরা জমিদার বাড়িতে ঢুকতে প্রথমেই এই ভবনটি চোখে পড়ে। এখানে প্রত্যেকটি ভবনের সামনেই প্রবেশের জন্য আলাদা আলাদা তোরণ রয়েছে।
সো এখানে হচ্ছে একটা জাদুঘর আছে আমার ঠিক পিছনে, এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে জাদুঘরে ঢুকতে আলাদা করে কোনো টিকিট কাটা লাগে না।
জাদুঘরের এই ভবনটি হচ্ছে জমিদার বাড়ির সর্বশেষ ভবন কালীচরণ লজ। জমিদারি প্রথা বিলুপ্তির শেষের দিকে ইংরেজি ইউ অক্ষরের আদলে ভবনটি ইংরেজি স্টাইলে নির্মিত হয়। ভবনটি এখন মহেরা পুলিশ স্মৃতি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে মুক্তিযুদ্ধের সময় পুলিশের ব্যবহৃত বিভিন্ন অস্ত্র ও সরঞ্জামাদি সংরক্ষণ করা হয়েছে। সামনের দিকটাতে মোটামুটি এই স্থাপনাগুলোই। এখন জমিদার বাড়ির পেছনের দিকটা একটু ঘুরব।
এই জায়গাটা আগে ফাঁকা ছিল, বাগান ছিল, যে বিশাল বড় বড় গাছ দেখা যাচ্ছে পিছনে। কিন্তু এই জায়গাটাতে এখন হচ্ছে শিশু পার্ক, দোলনা টোলনা, ট্রেন, তারপর কিছু হরিণ টরিণ আছে। বেশ ভালোই এই জায়গাটা। তবে রাইড গুলোতে উঠতে আবার এক্সট্রা করে টিকিট কাটতে হয়।
আমরাও একটু রাইডগুলো ট্রাই করলাম, যেহেতু বাচ্চা নিয়ে এসেছি। এরপরেই জমিদার বাড়ির পাশরা পুকুরঘাট। মাগরিবের সময় হয়ে যাচ্ছে, তাই এখন এখান থেকে বের হতে হবে। হাঁটতে হাঁটতে চলে আসলাম জমিদার বাড়ির বিশাখা পুকুর পাড়ের সামনে। পুকুরের এই নামগুলো কিন্তু জমিদার আমলেই দেয়া হয়েছিল।
সো ঘোরাঘুরি মোটামুটি শেষ, সূর্য ডুবে যাবে ছয়টা পর্যন্ত হচ্ছে এটা টাইম। তো এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি।
চলে আসলাম পার্কিংয়ে। এখানে বিশাল একটা মাঠও আছে। আমরা এখন যাব জামুর্কি বাস স্ট্যান্ডে। মেন রোডে ওঠার পর দুই কিলোমিটারের মতো সামনে এগোলেই জামুর্কি আন্ডারপাস। এখানে কালিদাস মিষ্টান্ন ভান্ডার নামে একটা দোকান আছে, যেটা খুবই ফেমাস তার সন্দেশের জন্য।
আর এটা হচ্ছে যে আমার ঠিক পিছনেই হচ্ছে ঢাকা টাঙ্গাইল যে মহাসড়ক, এটা একদম মেইন রোডের পাশেই। এই যে পিছনেই হচ্ছে জামুর্কি আন্ডারপাস, যেটা আন্ডারপাসের একদম ঠিক সামনেই হচ্ছে গিয়ে এই দোকানটা।
এখানে সবসময় প্রচুর রাশ থাকে, আর দোকানে তেমন লাইটও ছিল না যে ভালো করে ভিডিও করব। তাই দেরি না করে এক পিস সন্দেশ নিয়ে নিলাম।
তো আমার সাথে যারা আসছে তারা কেউ সন্দেশ খাবে না, তারা সবাই হচ্ছে ডায়াবেটিসের পেশেন্ট। আমি হচ্ছে সিঙ্গেল একটু সন্দেশ নিলাম, এটা হচ্ছে গুড়ের সন্দেশ।
দোকানে এতই ভিড় ছিল যে বসে খাওয়ারও ব্যবস্থা নেই, তাই টিস্যুতেই নিতে হলো।
শুধু শুধু জনপ্রিয় না, আসলে সন্দেশটা জোস, অস্থির।
সন্দেশটা খাওয়ার পর একটা কথা মনে পড়ে গেল, চেনা বামুনের পৈতা লাগে না। আরও কয়েকটা সন্দেশ নিয়ে গাড়িতে উঠে গেলাম। এখন আমরা যাচ্ছি ডাকবাংলোর দিকে, তবে এর আগে রাতের ডিনার করব বাজারে।
এখানে হচ্ছে একটা রেস্টুরেন্টে নানার গ্রিল হচ্ছে নিলাম। গ্রিলের সাইজ দেখে আমি একেবারে পুরাই হতাশ। আমার মনে হয় যে পাঁচটা গ্রিল খাইলেও আমার পেটের এক কোনা ভরবে না, কিন্তু এটার যে প্রাইস ঢাকার থেকেও মনে হয় যে বেশি।
পরোটা তো অনেক বড়, গ্রিল ছোট কেন?
এটাই গ্রিল এত ছোট কেন, আমি এটাই বুঝতেছি না। কি নুরুল ভাই, আপনার হবে এই এক পিসে? তো যাই হোক, ডিনার শেষ করে হচ্ছে রাতে ডাকবাংলোতে থাকবো, আর সকালবেলা উঠে আবার ঘোরাঘুরি শুরু হবে।
রাতে খুব ভালো একটা ঘুম দিয়ে উঠে গেলাম ফজরের সময়। সো গতকালকে রাতে ছিলাম হচ্ছে এই ডাকবাংলোতে, বাকি সবাই হচ্ছে ঘুমাইতেছে আরামে, কিন্তু আমি এখন বের হইছি কারণ আমি এখন হচ্ছে একটা জমিদার বাড়িতে যাব। এখান থেকে হচ্ছে প্রায় সাত কিলোমিটারের মতো দূরে। তো ভাবলাম যে ওরা ঘুমে থাকতে থাকতে আমি সকালবেলা একটু এই জমিদার বাড়িটা ঘুরে দেখে আসি। তো এখন যাচ্ছি গোড়াইতে। কালিয়াকৈর স্ট্যান্ড থেকে একটা অটোতে উঠলাম। গোড়াই হচ্ছে মির্জাপুর উপজেলার শুরু। গোড়াই বাস স্ট্যান্ড ফুট ওভার ব্রিজের সামনে এই গলি দিয়ে হাঁটা শুরু করলাম। মিনিট পাঁচেক পরেই পৌঁছে গেলাম গন্তব্যে, কিন্তু এসে দেখি এটা একটা কবরস্থান।
একসময় এখানে জমিদার বাড়ি থাকলেও সময়ের সাথে সাথে সংস্কার না করায় সব ধ্বংস হয়ে গেছে। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন টাঙ্গাইলের পন্নী পরিবারের সন্তান সাইদ আলী খান পন্নী, যার দাদা ছিলেন টাঙ্গাইলের বিখ্যাত করটিয়া জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা। মূলত করটিয়ার জমিদার বাড়ির এক কাজের বুয়ার সাথে প্রেম করার কারণে তাকে সেখান থেকে বের করে দেওয়া হয়। এরপর তিনি এখানে এসে জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন।
পিছনে যে এই দেয়ালের মতো অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে জমিদার আমলে যে বাড়িগুলো ছিল সেগুলারই একটা হচ্ছে ধ্বংসাবশেষ। তো ওইটাই হচ্ছে পরবর্তীতে শুরু হয়েছে এটা গোরস্থান হিসেবে ব্যবহার করা। তো এইখানে তাদের সেই পন্নী পরিবারের বিভিন্ন যে বংশধররা ছিলেন তাদের হচ্ছে কবরস্থানগুলো বা তাদেরকে কবর দেওয়া হয়েছে এই জায়গাটাতে।
বর্তমানে জমিদার বাড়ির প্রাচীন কোনো কিছু না থাকলেও তাদের এই পারিবারিক কবরস্থানটি এখনো জানান দিচ্ছে সেই ইতিহাস।
কতদিন হলো আপনি এই জায়গায়?
এখানে আমিও মোটামুটি প্রায় দশ বছরের উপরে শুনেছেন আর কি।
ও, তো এটা যে আমরা যে বলি যে এই যে করটিয়ার পন্নী পরিবারের, এটা কি আসলে সত্যি নাকি?
আসলে সত্যি।
ও, তো এটা হলো গিয়ে বাড়ির পরে কি এটা কবরস্থান হিসেবে মানে ইয়া শুরু হয়েছে না?
হুম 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 হুম।
ও। ওইখান থেকে বের হয়ে চলে আসলাম হচ্ছে এখন এই গোড়ায় বাস স্ট্যান্ডের যে ফুট ওভার ব্রিজটা, এটার ওপরে রাস্তা পার হচ্ছি। তা পার হয়ে হচ্ছে এখান থেকে একটা গাড়িতে উঠবো, গাড়িতে উঠে এখান থেকে প্রায় সাত আট কিলো দূরে একটা জায়গায় যাব। ওইখানে একটা মসজিদ আছে, বানিয়ারা মসজিদ, ওই মসজিদটা দেখতে।
বৃষ্টির জন্য কিছুক্ষণ অপেক্ষা করে বাসে উঠলাম। বাস থেকে নামলাম ধল্লা বাস স্ট্যান্ড। এরপর রাস্তা পার হয়ে একটা অটোতে উঠে পড়লাম। দশ টাকা অটো ভাড়া দিয়ে নেমে গেলাম মসজিদের সামনে। বানিয়ারা গ্রামে অবস্থিত বলে এটি বানিয়ারা মসজিদ নামেই পরিচিত। আজ থেকে ঠিক একশো বছর আগে উনিশশো ছাব্বিশ সালে মসজিদটি নির্মিত হয়। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি নির্মিত হয়েছিল স্থানীয় মানুষের মিলিত উদ্যোগে। মসজিদটি তখন ছিল এক কক্ষ বিশিষ্ট। পরবর্তীতে এটি বর্ধিত করা হয়। মসজিদের তিনটি গম্বুজই প্রায় সমান আকৃতির, তবে মাঝেরটিতে চাঁদ তারা অঙ্কিত আছে।
পিছনের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদের বর্ধিত অংশ। মসজিদের ঠিক পূর্ব দিকে কিন্তু মাদ্রাসাও আছে, আর এই মাদ্রাসাটাও বেশ বড়ই। পাশেও হচ্ছে এখানে আরো কয়েকটা মাদ্রাসা দেখলাম। বেশ সুন্দর জায়গাটা।
ট্যুরমেটরা ফোন দিল, ওদের ঘুম ভাঙলো। তো এখন আমি ওদের সাথে আবার অ্যাড হব, তবে ওরা আসতে আসতে আমি হচ্ছে এখান থেকে দশ টাকা অটো ভাড়া নিবে এ, ধল্লা থেকে হচ্ছে পাকুল্লা। পাকুল্লাতে এরকম আরেকটা প্রাচীন মসজিদ আছে, এখন ওই মসজিদটা দেখে ফেলি ওরা আসতে আসতে।
মসজিদটা হচ্ছে জামুর্কি মসজিদ। পাকুল্লা বাস স্ট্যান্ডে নেমে মিনিট পাঁচেক হাঁটলেই মসজিদটা। পাকুল্লা থেকে মসজিদে আসার রাস্তাটা খুবই সুন্দর।
চলে আসলাম মসজিদটার সামনে। আমার ঠিক পিছনেই হচ্ছে পুরাতন একটি মসজিদ। এই মসজিদটিও প্রায় দুইশো বছরের উপরে এর বয়স হবে। তবে সমস্যা হচ্ছে যে বাংলাদেশে টাইলস সংস্কৃতিটা অনেক বেশি বেড়ে গেছে। মসজিদের ভেতরে ঢুকে হচ্ছে গিয়ে মনটাই খারাপ হয়ে গেল। অবশ্যই এটা যেহেতু প্রাচীন মসজিদ, ভেতরে কারুকাজ করা ছিল, কিন্তু এগুলো এখন কিচ্ছু নেই, সবই হচ্ছে গিয়ে টাইলস দিয়ে সুন্দর করে ফেলা হয়েছে। শুধুমাত্র বাইরের এই গম্বুজ আকৃতিটাই আছে। আর এটা হচ্ছে পাকুল্লা বাস স্ট্যান্ডের একদম সাথেই জামুর্কি কাচারিবাড়ি মসজিদ বললেই হচ্ছে এটা পরিচিত সবার কাছে, বা স্থানীয়রা হচ্ছে কাচারিবাড়ি মসজিদ নামে হচ্ছে এটাকে ডেকে থাকে।
জামুর্কি মসজিদের পাশেই পাকুল্লা জমিদার বাড়ি। কিন্তু আমার ট্যুরমেটরা গাড়ি নিয়ে চলে এসেছে, তাই আজকের মতো সলো ঘোরাঘুরি এখানেই শেষ। এখন আবার তাদের সাথে ঘোরাঘুরি শুরু করব।
সো অবশেষে দেখা হয়ে গেল তাদের সাথে। মিস্টার সজীব, তুমি লেট করে ঘুম থেকে উঠছো, এখন আমাদের এলেঙ্গা পার হয়ে থাকার কথা।
কোনো জায়গায় ঘুরতে গেলে সকাল নয়টার সময় তোমাকে পিক করেছি, তুমি বলছো লেট হয়েছে না?
আহ, তাই। যাই হোক, এখন হচ্ছে গিয়ে যাচ্ছি একটা জায়গায় নাস্তা করব। পাকুল্লা জমিদার বাড়ি এখন আর ঘোরা হচ্ছে না, এখন যাব আরো দুইটা উপজেলায় ঘুরতে। ঘোরাঘুরি শেষ করে যদি সময় থাকে তাহলে আজকে আসবো, না হয় আবার কালকে। তাহলে হচ্ছে মির্জাপুর তিন চার দিন ঘোরা হয়ে যাবে, এখনো ঘোরা শেষ হয়নি।
এরপর আমরা ধনবাড়ি আর গোপালপুর উপজেলা ঘুরে দেখেছিলাম, যেগুলোর ভিডিও আলাদাভাবে আপলোড করেছি, চাইলে দেখে আসতে পারেন। আর এখন আপনাদের দেখাবো মির্জাপুর উপজেলার বছরখানেক আগের একটা ভিডিও। তখন এসেছিলাম সলো ট্যুরে। মির্জাপুর উপজেলার পাশ দিয়ে প্রবাহিত হয়েছে লৌহজং নদী, আর এই নদীর ধারেই আঠারোশো ছিয়ানব্বই সালে একজন বিখ্যাত ব্যক্তির জন্ম হয়, যার নাম রণদা প্রসাদ সাহা, যিনি জমিদারের পাশাপাশি সমাজসেবক ও দানবীর হিসেবে সুপরিচিত। ছোটবেলা অত্যন্ত দরিদ্র থাকলেও নিজ মেধা ও পরিশ্রমের মাধ্যমে কয়লা, চামড়া ও পাটের ব্যবসা করে তিনি ধনকুবেরে পরিণত হন। এরপর দেশের উন্নয়ন ও মানবতার কল্যাণে প্রচুর অর্থ দান করেন। রণদা প্রসাদ সাহা উনিশশো আটত্রিশ সালে তার মা কুমুদিনী দেবীর নামে মির্জাপুরে বিশ শয্যা বিশিষ্ট কুমুদিনী ডিসপেন্সারি প্রতিষ্ঠা করেন, যা উনিশশো চুয়াল্লিশ সালে কুমুদিনী হাসপাতাল হিসেবে প্রতিষ্ঠিত হয়। এছাড়াও তিনি তার দাদি ভারতেশ্বরী দেবীর নামানুসারে প্রতিষ্ঠা করেন ভারতেশ্বরী হোমস, একে মেয়েদের বোর্ডিং স্কুলও বলা হয়।
যেখানে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানও পড়াশোনা করেছেন।
এই কুমুদিনী হসপিটালের সামনেই রয়েছে একটি শতবর্ষী মঠ, যেটিও ধারণা করা হয় সেই রণদা প্রসাদ সাহার আমলে নির্মিত হয়েছিল।
এই ছিল টাঙ্গাইলে দ্বিতীয় দিনের মতো মির্জাপুর ঘোরাঘুরি। ধনবাড়ি আর গোপালপুর উপজেলা ঘুরে রাতে ছিলাম ডাকবাংলোতে। পরদিন সকালে বের হয়ে আবারও চলে আসলাম পাকুল্লা বাসস্ট্যান্ডে। এখানে সকালে একটা হাট বসে, টাটকা মাছ, সবজি, তরিতরকারি সবকিছু বিক্রি হয়। আমরা হাট দেখে পাকুল্লা বাজারের পাশে চলে এলাম পাকুল্লা জমিদার বাড়ি দেখতে। গতকাল এটা না দেখেই চলে গিয়েছিলাম।
পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে পাকুল্লা জমিদার বাড়ি। এটার নাম হচ্ছে বদরুন্নেসা মহল, আর এটা হচ্ছে মেইন গেট।
পাকুল্লায় অবস্থিত বলে এটি পাকুল্লা জমিদার বাড়ি নামে পরিচিত হলেও বাড়িটির নাম বদরুন্নেসা মহল। মেইন গেট দিয়ে ভেতরে ঢুকলেই চোখে পড়ে লেখাটি, যেখানে এর প্রতিষ্ঠাকাল লেখা রয়েছে বাংলা এগারোশো তিপ্পান্ন। এরপর বেগম আলী আকবর খান চৌধুরী কর্তৃক বাড়িটি পুনঃসংস্কার করা হয় বাংলা চোদ্দশো সালে। প্রায় তিনশো বছরের পুরাতন এই বাড়িটি এই অঞ্চলের একটি বিখ্যাত মুসলিম জমিদার বাড়ি। তবে এখানে জমিদারের বংশধররা এখনো বসবাস করেন, তাই এর ভেতরে প্রবেশ করা যায় না। বাড়িটির সামনেই রয়েছে বিশাল এক মাঠ, আর মাঠের পূর্ব দিকে একটি দিঘি।
এই জমিদার বাড়ির পাশেই আছে হচ্ছে জমিদার বাড়ি মসজিদ। এখন দেখবো হচ্ছে এই পাকুল্লা জমিদার বাড়ি মসজিদটা।
দিঘির পাড় ধরে বাজারের ভেতর দিয়ে দুই মিনিট হাঁটলেই জমিদার বাড়ি মসজিদটি। মসজিদটি সতেরো শতকে পাকুল্লা জমিদার বাড়ির সাথেই নির্মিত হয়। তবে কে নির্মাণ করেছিলেন সে বিষয়ে কিছু জানা যায়নি। হয়তো এই জমিদার টাঙ্গাইলের জমিদারদের কোনো দেওয়ান হয়ে থাকতে পারেন। দূর থেকে দেখলেই এর স্থাপত্য শৈলীতে চোখ আটকে যায়। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটির গঠনে একটু ভিন্নতা এনে দিয়েছে এর উত্তর ও দক্ষিণ পাশে নির্মিত দুটি চৌচালা ঘর। এই ঘর দুটি তখন নির্মিত হয়েছিল ইমাম ও মুয়াজ্জিনের থাকার জন্য। দুই দিকে এরকম ইমামের চৌচালা কক্ষ বিশিষ্ট মসজিদ বোধহয় বাংলাদেশে আর কোথাও নেই। কক্ষ দুটি থেকে সরাসরি প্রবেশ করা যায় মূল মসজিদে। মসজিদটি এক কক্ষ বিশিষ্ট, এর কোনো বারান্দার অংশ নেই। জমিদার বাড়ি থেকেও সুন্দর এই পাকুল্লা শাহী মসজিদ।
এখন মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি, আর বের হয়ে যাব মসজিদের ঠিক সামনেই একটা মন্দির আছে, ওইটা দেখতে। আর ওইটাই হবে মির্জাপুরে আমার শেষ ঘোরাঘুরি।
মসজিদ থেকে বের হয়ে অলিগলি দিয়ে মিনিট পাঁচেক হাঁটলেই রাধা কালাচাঁদ মন্দির। পাকুল্লা গ্রামের বিশিষ্ট সমাজসেবী রামমোহন সাহা ও গৌরমোহন সাহা বাংলা এগারোশো পঁচানব্বই সালে মন্দিরটি প্রতিষ্ঠা করেন। কয়েক বছর আগে স্থানীয়দের উদ্যোগে মন্দিরটি সংস্কার করা হয়। দূর থেকে দেখলে এটিকে এখন স্বর্ণ মন্দিরের মতো মনে হয়। মন্দির দেখা শেষ করে এখন আমরা নাস্তা করব পাকুল্লা বাস স্ট্যান্ডে, আর শেষ দিনে ঘুরব দেলদুয়ার উপজেলায়। নাস্তা করতে চলে আসলাম বাস স্ট্যান্ডে সামাদ হোটেলে। এখানে দেখি খিচুড়ি রান্না হয়েছে, দেখে মনে হলো ভালোই হবে। নিয়ে নিলাম খিচুড়ি আর সাথে ডিম। এই টাইপের হোটেলগুলোতে সকালের খিচুড়িটা বেশ ভালোই হয়।
আমরা এখন পাকুল্লা বাস স্ট্যান্ডে ঘোরাফেরা শেষ করে নাস্তা করতে বসছি, কিন্তু নাস্তা করার মধ্যে এই যে আমাদের চাচা, ওনারা আমরা পাগল বানায় ফেললাম অর্ডার দিতে দিতে।
করছি।
উনি মোটামুটি কি পাগলের টাইপ নাকি?
পাটাতন খুলে নিচে নেমে যাবে।
এখানে আমরা হচ্ছে খিচুড়ি ডিম খাচ্ছি, ভালোই না রবি ভাই? কেমন খাবার?
ভালো।
কি কেমন লাগলো মিস্টার সজীব?
হুম, ভালো ভালো।
সো এই সামাদ হোটেলে সকালে নাস্তা করার মাধ্যমে আমার এই মির্জাপুর উপজেলার দীর্ঘ জার্নিটা শেষ হয়ে গেল। এই পাকুল্লা বাস স্ট্যান্ড থেকেই আমি আমার মির্জাপুর উপজেলার ভিডিওটা শেষ করতেছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।